ঘ্যান ঘ্যানে বৃষ্টি থেকে আপাতত রেহাই নেই বঙ্গবাসীর। কতদিন চলবে এই বৃষ্টি সেটাই আজকের এই ভিডিওতে দেখে নেব এবং আবহাওয়া আগামী দিনে কেমন থাকবে, আজ কেমন থাকবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানবো। তো দেখুন কি বলা হচ্ছে, ভাবগতি যে সুবিধের নয়, গতকাল সকাল থেকেই তার একটা আগাম ইঙ্গিত দিচ্ছিল আবহাওয়া। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই মেঘলা আকাশ, পরে আকাশ সাফ, এভাবেই চলছিল। কিন্তু মঙ্গলবার ভোরে কলকাতা সহ সন্নিহিত এলাকায় নামলো হালকা বৃষ্টি। কাকভোর যারা বাইরে বের হয়েছেন তারা বুঝতে পেরেছেন কতটা বেকায়দায় ফেলেছে বসন্তের সকালের এই বৃষ্টি। এখন আবহাওয়া দপ্তর দিচ্ছে আরও খারাপ খবর। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় চলবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। শুক্রবার থেকে অবস্থার উন্নতি হবে। অর্থাৎ ঘ্যান ঘ্যানে এই বৃষ্টি এখনই পিছু ছাড়ছে না। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে এলে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। সপ্তাহের শেষ দিকে উত্তরবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, এমনকি শিলাবৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গে। কেন এমন অকাল বৃষ্টি হচ্ছে? আবহাওয়া দপ্তরের মতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে, তাই আপাতত এই বৃষ্টি চলবে। ভূপৃষ্ঠ থেকে কিছুটা উপরে অবস্থান করছে নিম্নচাপ অক্ষরেখা, যা জলীয় বাষ্পকে উপরে টেনে তুলতে সাহায্য করেছে। এই নিম্নচাপ অক্ষরেখাটি ঝাড়খণ্ড থেকে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা গণেশ কুমার জানিয়েছেন, এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি পরিস্থিতি চলবে। কারণ হলো একটি ঘূর্ণবর্তের উপস্থিতি, যা অবস্থান করছে উত্তর উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ অসম পর্যন্ত। এটি আমাদের দক্ষিণবঙ্গের ওপরেও রয়েছে। এর ফলে একুশ তারিখ বিকেল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বাইশ তারিখ শুক্রবার থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কমে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আজ বুধবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রায় সব জেলাতেই হবে। উত্তরবঙ্গে তেইশে মার্চ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। এই বৃষ্টির জেরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু তিন ডিগ্রি কম থাকবে। কলকাতার আলিপুরে কাল রাত এগারোটা থেকে আজ সকাল ছটা পর্যন্ত এগারো দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
বৃষ্টির জেরে কলকাতায় দিনের ও রাতের তাপমাত্রায় বড়সড় পতন ঘটেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু শীত শীত ভাব ফিরে এসেছে। যেরকম হাঁসফাঁসানি গরম একটু পড়েছিল, দিনের বেলায় রোদ উঠছিল, টেকা যাচ্ছিল না গরমে, তো সেখানে তাপমাত্রার পারদ একটু নামার ফলে একটু শীত শীত করছে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি নেমে তিরিশ দশমিক চার ডিগ্রি, রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি নেমে আঠেরো দশমিক নয় ডিগ্রি। আজ দিনের তাপমাত্রা আরও নেমে আঠাশের ঘরে পৌঁছে যাবে, রাতের তাপমাত্রা সামান্য বেড়ে কুড়ির ঘরে পৌঁছাবে। তো বুঝতে পারলেন যে একুশ তারিখ বিকেল পর্যন্ত এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বাইশ তারিখ অর্থাৎ শুক্রবারে এই বৃষ্টিপাত কমবে। আজকে কুড়ি তারিখ, কুড়ি একুশ দুদিনে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে গিয়ে এই বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমবে এবং উত্তরবঙ্গে তারপরে বৃষ্টিপাত শুরু হবে, এমনই আবহাওয়া দপ্তরের আবহাওয়ার পূর্বাভাস, যেটা আপনারা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ জানলেন। আশা করব পুরোটা জানতে পেরেছেন এবং পুরোটা বুঝতে পেরেছেন আবহাওয়ার খবর আগামী দিনের। আশা করব আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।